হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকের ব্লগটা কিন্তু পুরোপুরি মানে অন্যরকম হতে চলেছে। অন্যরকম বলতে তোমরা পুরোপুরি ব্লগটা দেখতে থাকলেই বুঝতে পারবে। আর তার আগে বলো আজকে আমাকে কেমন লাগছে এই লুকটাতে। আজকে আমি পুরো একদম বিয়েবাড়ির মতো সেজে ফেলেছি, মনে হচ্ছে যেন বিয়েবাড়ি যাচ্ছি কোথাও, কিন্তু না, আজকে আমি এমনিই সাজলাম। আর এই শাড়ি, গয়না এগুলো কিন্তু সব আমার শাশুড়ি মায়ের। এই শাড়ি, এটা হচ্ছে বেনারসি, আমার শাশুড়ি মায়ের বউ ভাতের বেনারসি। তো আমি পরে নিয়েছি, কীরকম লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর দেখো কালারটা কত সুন্দর, আমার তো দারুণ লাগছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তো আজকে আমি ব্লগটা করব পুরোপুরি হচ্ছে যে আমি দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে তোমরা আমাকে কমেন্ট করেছো যে তুমি বিয়েতে কি কি শাড়ি পেয়েছো, এখান থেকে কি কি শাড়ি দিয়েছে, সেগুলো একটা ভিডিও বানিও। তো ভাবলাম যে হ্যাঁ বানানোই যায়, কারণ এখন আমি তো সেরকম বাইরে কোথাও হুটহাট করে বেরিয়ে ভিডিও করতে যেতে পারবো না, যতটা মানে বাড়িতে বসে করা যায় আর কি। তো ভাবলাম হ্যাঁ এটা তো একটা ভালো আইডিয়া, করাই যায়, তোমরাও যখন দেখতে চাইছো তো দেখিয়ে দিই ঘরে বসে। তো চলো ওই জন্য একটু সাজুগুজু করেই তোমাদের সামনে চলে এলাম। তো চলো এখন বেশি বকবক করবো না, শাড়িগুলো দেখানো স্টার্ট করে দিই। প্রথমেই আমি দেখাবো, যেহেতু মানে বিয়ের কি বলবো, বিয়ে উপলক্ষে, আমার বিয়ে উপলক্ষে শাড়িগুলো পাওয়া, তো ফার্স্টেই আমি আমার বিয়ের দিনের শাড়ি থেকেই শুরু করি। আমি বিয়ের দিন রাতে যেই শাড়িটা পরেছিলাম বেনারসিটা, এই যে এটা আমি, তোমরা যারা বিয়ের ভিডিওটা দেখেছো তারা তো মানে দেখেই নিয়েছো। আর তার আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে বিয়েতে আমি কি বেনারসি নিয়েছি, সেটাতে দেখিয়েছিলাম। তো আর একবার দেখিয়ে দিচ্ছি, যখন দেখাচ্ছি শাড়ি সব রকমই দেখিয়ে দিই। এটা হচ্ছে যে কুচির দিকটা, মানে বেনারসিটা কুচি করে পরলে এইটা কুচির দিকটা পড়বে, ভীষণ সুন্দর। ঠিক লাল নয় জানো তো, কি বলবো, একদম টকটকে ক্যাটক্যাটে লালটা না। এবার ফোনে ক্যামেরাতে কতটা কি কালারটা যাচ্ছে আমি বুঝতে পারছি না, খুব সুন্দর। তো এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। তো এই গেল।
তোমাদের বিয়ের বেনারসি, মানে বিয়ের দিনের বেনারসি কার কি কালার ছিল কমেন্টে কিন্তু জানিও, আমার না শুনতে দারুণ লাগে এসব। তো বেনারসিতেই যখন শুরু করেছি, আমার বিয়েতে দুটো বেনারসি আগে দেখিয়ে দিই, ওটা তো গেল বিয়ে, আর এটা হচ্ছে আমার রিসেপশনের বৌভাতের, এটা এখান থেকে দিয়েছিল। এই কালারটাও ভীষণ সুন্দর, এটা পুরোটাই মানে অল বডি এরকম বড় বড় একটুখানি ফুল দেওয়া কাজ, আর এটা হচ্ছে পাটটা। তো রিসেপশনে যারা ভিডিও দেখেছো তারা তো দেখেছো, মানে দেখেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে আমার এখান থেকে দিয়েছিল বৌভাতের বেনারসি। দেখো মায়েরটা আর আমারটা কালারটা একই রকম না, মায়েরটা একটু ডিপ কালারটা, আমারটা স্কাই কালার। তো যাই হোক, এই গেল বেনারসির পাট চুকে গেল। এবার দেখাই ফার্স্টে আমি শ্বশুরবাড়ি থেকে, মানে আমার এখান থেকে কি কি দিয়েছিল শাড়ি তত্ত্বে, সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে দেখাই। এই যে এটা হচ্ছে বোমকাই সিল্ক, এটা আমি অষ্টমঙ্গলায় মানে ওখান থেকে আমার বাপের বাড়ি থেকে যখন নিতে এসেছিল তখন এটা পরে গিয়েছিলাম। তোমরা এটাতেও একটা ভ্লগ বানিয়েছিলাম এই শাড়িটা পরে, তোমরা যারা দেখেছো তারা দেখে বুঝতেই পারবে। তো এই যে ওই একদিনই পরেছিলাম, তারপর আর পরা হয়নি। ভীষণ পরিমাণে হালকা আর পরে খুবই কমফোর্টেবল হয়, মানে দারুণ সুন্দর শাড়িটা। আর এই দিকটা হালকা ছোট ছোট কাজ আছে, এই যে খুব সুন্দর শাড়িটা। তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। তো এই গেল। এরপর এটা হাতের সামনে চলে এসছে, দেখাই। এটা পরেও আমি ব্লগ বানিয়েছিলাম, এটা এখান থেকে দিয়েছে। এটা হচ্ছে যে ওই বৌভাতের দিন দুপুরবেলা ওই পায়েস দিচ্ছিলাম যখন, তখন এটা পরেছিলাম। এটা খুব সুন্দর, এটা মনে হয় জামদানি টাইপের, হ্যাঁ জামদানির মতো হবে। এই শাড়িটাও খুব সুন্দর। আর দেখবে আমার কালারটা লাল হলুদ, যেহেতু নতুন বিয়েতে না দেখবে সবাই বেশিরভাগ লাল হলুদটাই কেনে, মানে লাল হলুদ কম্বিনেশন শাড়িটাই কেনে, দেখতে ভালো লাগে। নতুন বউ নতুন বিয়ে হয়েছে, লাল হলুদ এই কালারগুলো বেশ গায়ে ফোটে সুন্দর। তো এই যে এটা, তো কেমন লাগছে জানিও কমেন্টে। এটা পরেও ব্লগ বানিয়েছিলাম, তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে। তো এই গেল। এরপর দেখাই এই যে এটা হচ্ছে যে বালুচরি, এটাও এখান থেকে দিয়েছে। এটার কালারটাও খুব সুন্দর। দেখো এই শাড়িটা আর মায়ের বেনারসিটা একই রকম লাগছে বলো, কালারটা খুব সুন্দর। এই শাড়িটা আমার শ্বশুর মশাই পছন্দ, মানে কালারটা পছন্দ করে দিয়েছে। তো এটা একবারও আমি এখনো পরিনি, অঙ্গে ঠেকাইনি, জানি না কবে পরবো। দিয়েছে যখন পরবো তো নিশ্চয়ই, কিন্তু এখনো সেরকম ভালো ওকেশন পেলে পরবো। তো এই গেল, বেশি আর খুলছি না এরকম শাড়িটা, যখন আবার পরবো, আমি তো যখনই কোথাও যাবো পরবো, ব্লগ তো বানাবো, তখন তোমরা দেখতে পাবে। তো এই গেল।
এরপর তোমাদেরকে দেখাই, এই যে এটাও ভীষণ সুন্দর শাড়িটা এখান থেকে দিয়েছে। এটা হচ্ছে কাতান বেনারসি, এটা একদম লাল কালার আর পাড়টা হচ্ছে সবুজ কালার, খুব সুন্দর। এটা পুরো মানে শাড়িটা এরকম ছোট ছোট, মানে ছোট ছোট না ঠিকই, একটু বড় বড় ফুল দেওয়া। এটাও এখনো একদম পরিনি, এটাও এখনো মানে এখনো পরার সুযোগ হয়নি, জানি না কবে পরবো। তো যাই হোক, এটাও কোনো না কোনো একদিন পরবো। তো এই চলে গেল, মানে এই কটা শাড়ি আমাকে তত্ত্বে দিয়েছিল, তো দেখানো হয়ে গেল। এবার দেখাই কিছু পাওনা শাড়ি এখান থেকে। এই যে এখানে কে দিয়েছে আমি জানি না, কিন্তু এখানে এগুলো পাওনা শাড়ি। এটা আমি পরেছিলাম, এখানে একটা ফিস্ট হয়েছিল আমাদের বাড়িতে বিয়ে, সরস্বতী পুজোর পরেই, তো ভিডিও ছেড়েছিলাম, দেখেছো। এটা পরেছিলাম। এই শাড়িটা খুবই সুন্দর, কালারটা ডিপ সবুজ আর পাড়টা হচ্ছে লাল। তো এই শাড়িটা একবার পরা হয়ে গেছে, তো কেমন হয়েছে মানে শাড়িটা কেমন কমেন্টে জানিও। এরম শাড়ি দেখি অনেকেরই আছে, অনেকেই পরে, খুব সুন্দর শাড়িটা। আর নেক্সট হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটাও এখানে মানে পেয়েছি, খুবই সুন্দর শাড়িটা। এটা এখনো একদম পরিনি, এটা পিকো ফলস করতে দিতে হবে, খুব সুতো উঠছে। এই শাড়ি কালারটাও খুব সুন্দর, পেস্তা মানে পেস্তা গ্রিন কালার, আর পাড়টা হচ্ছে রানী কালার, খুব সুন্দর। ফোনে কালারটা কীরকম ম্যারম্যার করছে, কিন্তু কালারটা সামনে থেকে খুবই সুন্দর। তো কেমন লাগছে মানে শাড়িটা জানিও কিন্তু। দেখাচ্ছি তো, এবার ভাঁজ করে আবার আলমারিতে গুছিয়ে রাখতে আমার দম বেরোবে। তো এই গেল। এবার আমি যেহেতু বিয়ের সমস্ত কিছু শাড়ি দেখাচ্ছি, এখানে যত কটা আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে কিছু আছে আমার, ওখানে মানে আমার বাবার বাড়িতে কিছু শাড়ি আছে, ওখানে যখন যাব ওখানে যে কটা শাড়ি আছে সেগুলো নিয়ে একদিন বসবো তোমাদের সামনে, আর এখানে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটাও ওই জামদানি টাইপেরই, ঢাকাই, হ্যাঁ ওরকম টাইপেরই শাড়িটা। এটা আমি বিয়ের আগের দিন আইবুড়ো ভাতের দিন পরেছিলাম, কিন্তু আমার কপাল এতই খারাপ, আমার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল, তো আমি সেই জন্য সেরকমভাবে ফটোশ্যুটও করতে পারিনি, ভিডিও করতে পারিনি। কিন্তু ওই কোনো রকমে শাড়িটা জড়িয়ে জাস্ট রিচুয়ালসটা পালন করেছিলাম, দুটো ছবি তুলেছিলাম। আমি ভিডিও করেছিলাম, তোমাদের দেখবে আইবুড়ো ভাতের ভিডিওতে আমি দুটো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওই ভিডিওটাতে, তো সেখানে তোমরা দেখতে পাবে। এই যে তাও মানে পুরোপুরি দেখতে পাবে না, গায়ে চাদর মুড়ি দিয়ে বসেছিলাম কারণ এত পরিমাণে ঠান্ডা ছিল। তো যাই হোক, এই শাড়িটা আমার অনেকদিন ইচ্ছা ছিল যে বিয়েতে একটা মানে আইবুড়ো ভাতের দিন একটা লাল টুকটুকে এই জামদানি শাড়ি কিনবো, দিয়ে ওই সে সাপটে পরে আইবুড়ো ভাত খাবো। কিন্তু ব্যাস ঘুচে গেছে, ওই জন্য বলে বেশি আশা করতে নেই। তো যাই হোক, তারপর নেক্সট দেখাই এই শাড়িটা তো তোমরা অনেকেই দেখেছো আমার বিয়ের ভিডিওতে। এটা হচ্ছে আমার দিদি দিয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর। এটা আমি বিয়ের দিন সকালে মানে গায়ে হলুদ বসার আগে এই শাড়িটা পরে ফটোশ্যুট করেছিলাম কিছু। তো এটাও খুব সুন্দর শাড়িটা, ভীষণ পরিমাণে হালকা আর খুব নরম। আর শাড়ির কালারটা খুব সুন্দর লাগে, কারণ একদিকে গেলে হলুদ আর একদিকে ঘোরালে গোলাপি গোলাপি ভাব লাগে শাড়িটা। পাড়টা হচ্ছে সবুজ। তো এই শাড়িটাও তোমাদের কেমন লাগলো জানিও। এরম সেম আমি আর দিদি, মানে দিদি যেহেতু দিয়েছে, দিদি আর আমারটা সেম একই, দিদিরটা আরেকটু ডিপ হলুদ আর ওর পাড়টা হচ্ছে স্কাই কালার। ওর ভিডিওতে তো তোমরা দেখেইছো। যা ভাঁজ খুলে গেল। তো এই হয়ে গেল। আর একটা, হ্যাঁ, এটা একটা সিল্কেরই শাড়ি বলতে গেলে, কি নাম আমি জানি না, যাই হোক এটা আমাদের ওখানে কেউ দিয়েছে। তো এটা ওই সেই যখন বিয়ের পরের দিন মেয়ে শ্বশুরবাড়িতে আসে তখন সে কিছু শাড়ি টাড়ি দিয়ে দিতে হয় মেয়ের সঙ্গে, তো ওখানে কে দিয়েছিল, তো যাই হোক, তো আমার ট্রলিতে মানে ট্রলি ব্যাগে এটা দিয়ে দিয়েছিল তত্ত্বে। তো এই শাড়িটা এখনও ভাঙা হয়নি। শাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর, একদম কাঁচা হলুদ কালার। তো এটাও এখনও একবারও পরিনি, এটাও পরার ইচ্ছা আছে, খুব তাড়াতাড়ি সব পরবো। একদিন একদিন ভাবছি সব কটা শাড়ি পরে সেই যেমন সেই শাড়ি দোকানে অ্যাড দেয় না শাড়ির দোকানে, ওরকম করে সব কটা পরে আবার আলমারিতে গুছিয়ে রেখে দেবো। তারপর এই যে এই শাড়িটাও তোমরা দেখেছো, এই শাড়িটাও এখনো একবারও আমার পরার সুযোগ হয়নি। কবে যে সব পরবো, সবই মানে পরবো পরবো করছি, কবে পরবো আমি ঠিক জানি না। এই শাড়িটা আমার ঠাকুমার কি বলবো মেজো বোন, মেজো না সেজো, মেজো বোন, মেজো বোন টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল যে তুই তোর মনের মতো একটা কিনে নিস। তো এটা আমি আর আমার ঠাকুমা যখন শাড়ি কিনতে গিয়েছিলাম বিয়ে বেনারসি কিনতে, তখন নিয়েছিলাম আদিমোহিনী মোহন থেকে। তো এটাও খুব সুন্দর, খুব নরম শাড়িটা আর খুব হালকা, এটা কালারটাও খুব সুন্দর। এটা গোটা শাড়িটা মানে কোনো কাজই নেই, শুধু পাড়গুলো কাজ, আর এই দিকটা হচ্ছে আঁচলটা। তো এটা এখন একদম পরিনি।
আর লাস্ট আছে একটা, এটা পরে আমি অষ্টমঙ্গলা থেকে, মানে অষ্টমঙ্গলা এখান থেকে বাবা মা নিতে গিয়েছিল, সেই দিন পরে এসেছিলাম ওখানে। আমাদের ওখানে নিয়ম আছে নতুন শাড়ি পরে আসতে হয় শ্বশুরবাড়ি। তো দিদিমা ওখান থেকে একটা দিয়েছিল এই শাড়িটা পরতে, তো এটা পরে এসেছিলাম। ব্যাস এই কটাই, আর এখানে আমার কিছু শাড়ি নেই। তো আর হ্যাঁ, বেশিরভাগ শাড়ি মানে এরকমই সবাই দিয়েছেন, তো ওগুলো তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। আমার বিয়ের শাড়িগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।